তো আমি সকলের প্রতি সালাম রেখে, যার মাধ্যমে আমার এখানে আসা, বড় ভাই আনোয়ার ভাই এবং শাহিন ভাই, তাদের সাথে আমার যদিও পূর্ব পরিচয় নেই, পরিচয় শুধু গান থেকেই, ওনাদের প্রতি আমার সালাম রাখছি। এবং যিনি আমার সঙ্গে গান করবেন, আমি যার সঙ্গে গান করব, বাংলাদেশে নয় বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, এক নামে যাকে সবাই চিনেন, আমার খুব পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ, অত্যন্ত চমৎকার তার গায়কী, বাংলাদেশের মধ্যে বাউল শিল্পীদের মধ্যে ওনার অবদান অনেক বেশি, দেওয়ান বাবলি সরকার। আমার মাজনীর প্রতি আমার সালাম শ্রদ্ধা রাখছি। উভয় দলের মিউজিশিয়ানের প্রতি সালাম রেখে যারা আসন পরিচালনা করছেন আপনাদের প্রতি আমার সালাম, চ্যানেলের ভাই যারা আছেন আপনাদের প্রতি সালাম রেখে আসরের কাজ শুরু করছি।
হ্যালো,
কথায় ভাষায় আচরণে অনেক ভুল হবে, নিজ গুণে ক্ষমা করবেন সকলেই। সাউন্ড সিস্টেমে যিনি আছেন ওনার প্রতিও সালাম। বিশেষ করে আপনাদের এলাকায় আমি একদম নতুন, আমার নাম খাদিজা মাইজভান্ডারী, অনেকেই চেনেন অনেকে চেনেন না। কারো সন্তানের মতো, কারো ছোট বোনের মতো আমাকে নিজ গুণে ক্ষমা করবেন, কারণ ভুল হয় স্বাভাবিক, ভুল মানুষেরই হয়। আর একটা এলাকাতে গেলে প্রথমেই বোঝা যায় না সে মানুষটা কি ধরনের গান পছন্দ করে। একটা মানুষকে বুঝতে হলেও একটু সময়ের প্রয়োজন হয়। যদিও গান করে কথা বলে আপনাদের আত্মায় শান্তি দিতে পারবো না, তবু আমি খুব কঠিনভাবে নিজের প্রতি দৃষ্টি রাখবো, আমার ধারা যেন আপনারা কষ্ট না পান। তা আমি সকলের কাছে দোয়া চাই, দয়া চাই। আমার আসরের কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আমার নানা ভাই উপস্থিত আছেন, অনেক বছর আগে দেখা হয়েছিল, তখন হয়তো বা আমাকে চিনতো না, আমিও তাকে চিনতাম না। এই মহুরাজার দরবারে দেখেছিলাম, যিনি আমার বাবলি আম্মাজানের বাবা বাবুল সরকার এখানে উপস্থিত, ওনার প্রতি সালাম রাখছি। আসলে ভাগ্যের লেখা কেউ মুছতে পারে না, কখন কার ভাগ্যে, ভাগ্যের ফেরে হোক আর ভালো কিছু হোক, কখন যে কে কার পাশে দাঁড়ায় বলা যায় না। কারণ আমি যার পাশে আজকে দাঁড়িয়েছি তার পাশে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা আমার নেই। কারণ যার গান শুনেছি ছোট সময় মঞ্চের পাশে বসে, আজকে তারই পাশে দাঁড়িয়ে গান গাওয়া, এটা আসলে একটা বড় সৌভাগ্যের বিষয়। এখন জানি না মালিকেরই দয়া হয়তো বা আপনাদের দোয়া না থাকলে এই জায়গায় দাঁড়ানোর কোনো যোগ্যতা আমার ছিল না, এখনও নাই, ভবিষ্যতে হবে কিনা এই সাহস আমি করি না। ধন্যবাদ।
ভান্ডারী।
আরে
আমি বসে বসে শুনলাম তার বন্ধনা গানের মধ্যে তিনি আমার মজিব বাবার সন্তান। আমি আমার দেহ মন প্রাণ যার চরণে বিক্রি করে দিয়েছি, আমি জানি না তিনি আমাকে ক্রয় করেছে কিনা, তবে আমি সঁপে দিয়েছি যার চরণে, তিনি হচ্ছে আমার আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজ ভান্ডারী আল হাসানি আল হুসাইনি, আমার দয়াল, আমার দয়ালেরই সন্তান উনি। এখানে তো আমি অর্ধেক খুন এমনি হয়ে গেছি,
অর্ধেক মার্ডার, অর্ধেক মার্ডার।
এখানে অর্ধেক খুন আমি এমনি হয়ে গেছি। তারপরে যে সম্মান, যে ইজ্জত উনি আমাকে করলেন, আমি আমার মালিকের কাছে বলি, ওনার এই বলা কওয়া এর দ্বিগুণের দ্বিগুণ যেন আমার মালিক আবার তাকে দিয়ে দেয়।
হ্যাঁ।
এমনি তো তার অনেক আছে, অভাব নেই, আপনারা জানেন তার শ্রুতি মধুর বাণী আওয়াজ আপনাদের কর্ণপুরে আপনাদের হৃদয় স্থান পেয়ে গেছে। তারপরও আমি জানি আমার দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না, কিন্তু তারপরেও ইচ্ছা নিয়ে আমার দোয়াটুকু আমি করে যেতে পারি। এটা কবুল করার মালিক হচ্ছে সে। আমি আমার ভান্ডারির কাছে বলি, তুমি আমার খাদিজা ভান্ডারি রে, আমার ভান্ডারি জানে মালে দেখে রাখো।
আমাকে এত সুন্দরভাবে উপস্থাপন করেছে। আসলে যে মানুষটা ভিতর থেকে সুন্দর হয় সে মানুষকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করে। প্রশংসা করার জন্য মনের প্রয়োজন হয়, সবাই প্রশংসা করতে জানে না, কারো ভালো দিক বলতে মানুষ জানে না। আমি নিজেও জানতাম না উনি আমার মুজিব বাবার সন্তান, আর উনি আমাকে আমার বলে সম্বোধন করেছেন, বলেছে আমার খাদিজাকে যেন ভান্ডারি দেখেন। এটাও আমার জন্য অনেক বড় পাওয়া। আমি যে আপনার মনের ঘরে আপনার হয়ে আছি এটা তো আমি জানতামই না। আপনি বলতেছেন আমার খাদিজাকে যেন মালিক ভালো করেন, আমি যে আপনার এইটাই তো আমি জানতাম না। মনে মনে আমাকে এত ভালোবাসেন, কোনোদিন বললেন না তো, সময়ই পায় না বলার জন্য, কারণ সব সময় তো আমি তার ভিতরেই আছি, তার জন্য আর সুযোগ সুবিধা হয়ে ওঠে না বলার যে খাদিজা তুই আমার।